মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসেনি ভোরের শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝে ফুলের সাজিবে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানি চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আঁকা আসছে